যে আইনটা করতে চাচ্ছে সেটাতে আসলে বৈধ কাজগুলো হবে না অবৈধ কাজগুলো হবে। এর দ্বারা সমাজ ক্ষতিগ্রস্ত হবে, মানুষ ক্ষতিগ্রস্ত হবে এবং দেখা যাবে যারা আজকে আন্দোলন করতেছে তারাই একসময় বিপদে পড়বে। অর্থাৎ তাদের দেখা যাবে প্রকৃত বন্ধু বা স্বামী বা সংসার ভালোভাবে তারা টিকাইতে পারবে না।
স্বামীর হাতে ধর্ষণ হয়, স্বামীর হাতেও আজকাল ধর্ষণ হচ্ছে, বাসর ঘরেও ধর্ষণ হচ্ছে নাকি? অনেক মহিলারা বলে, এই সম্পর্কে তারা আওয়াজ তুলেছে যে স্বামীর হাতে ধর্ষণ হওয়া যাবে না নারীদের। এটা আপনি কি মনে করেন? এটা কিভাবে দেখছেন আপনি?
আসলে আমি বিব্রত বোধ করতেছি এই সমস্ত আলোচনা নিয়ে, তারপরেও যেহেতু আপনারা বলতেছেন, আসলে স্বামীর কাছে কখনো ধর্ষণ হয় না, আর স্ত্রীর কাছেও কখনো পুরুষ ধর্ষণ হয় না। এটা প্রেম ভালোবাসা আবেগ থেকে বা তাড়না থেকে, কামনা বাসনা থেকে হয়। তো এরা আসলে ভুল বোঝে, আসলে এরা তো বেশি বুঝে। অনেক আছে না, জেনারেল লাইনে বেশি পড়াশোনা করলে আসলে নাস্তিকবাদ চলে আসে তাদের ভিতরে। স্বামী আবার ধর্ষণ করে কি করে? স্বামী ধর্ষণ করতে পারে না। তবে হ্যাঁ, অনেক সময় জোর জবরদস্তি কোনো কিছু হলে সেটা ভালোবাসা দিয়েই প্রতিহত করতে হবে, আর ভালোবাসা দিয়েই সবকিছু আদায় করতে হবে। স্বামী স্ত্রীর মধ্যে যা কিছু হয় সবই বৈধ এবং একজন স্ত্রীকে সবসময় আসলে প্রস্তুত থাকতে হবে স্বামীর কথা শোনার জন্য।